সম্পূর্ণ নতুন ফ্যাক্টরির জন্য জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করা হয়েছে। স্বনামধন্য একশো পার্সেন্ট রপ্তানিমুখী ওভেন ফ্যাক্টরির জন্য কিছু সংখ্যক দক্ষ লোক নিয়োগ করা হবে। লাইন চিফ দুইজন, সুইং সুপারভাইজার দশজন, স্যাম্পল ম্যান পাঁচজন, অপারেটর তিনশো জন, সহকারী অপারেটর পঞ্চাশ জন, কোয়ালিটি সেকশনে দুশো বিশ জন। সহকারী অপারেটর বলতে এখানে হেল্পার পদে উল্লেখ করা হয়েছে। প্রয়োজনীয় কাগজপত্র: সাদা তোলা পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চেয়ারম্যানের নাগরিকত্ব সনদপত্র সহ অন্যান্য কাগজপত্র, যেমন ক্লাস এইট থেকে এসএসসি, এইচএসসি সার্টিফিকেট লাগবে। আগ্রহী প্রার্থীরা যোগাযোগ করতে বলা হয়েছে। যোগাযোগের ঠিকানা ফিলকো স্পোর্টস লিমিটেড, গিলারচালা, গড়গড়িয়া, মাস্টারবাড়ি, শ্রীপুর, গাজীপুর। বিশেষ দ্রষ্টব্য, আগামী দোসরাই আগস্ট থেকে নিয়োগ শুরু করা হবে। মোবাইল নাম্বার শূন্য এক সাত পাঁচ ছয় তিন সাত চার শূন্য এক এক। অবশ্যই আপনারা আটটা থেকে চারটা পর্যন্ত অফিস টাইম হোয়াটসঅ্যাপে নক করবেন, কেউ অর্থ লেনদেন করবেন না। ধন্যবাদ সকলকে।